আপনারা এতো অস্থির কেন? এই অস্থিরতাই প্রমাণ করে যে bangladesh awamileague কত বড় শক্তিশালী দল, bangladesh awamileague জনগণের দল। মানুষ 5ই আগস্টের আগে যে সুন্দর পরিবেশে ছিল, যে শান্তিতে ছিল, সেভাবে ফিরিয়ে আসবে bangladesh.
ধন্যবাদ।
সাগর ভাই, আমি সিদ্দিকুর রহমান ভাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি উনার এই বক্তব্যটা এক্সপান্স করতে হবে, কারণ 5ই আগস্ট তথাকথিত একটা বিজয় না, 5ই আগস্ট হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ পুনরায় স্বাধীন হয়েছে স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে।
হ্যাঁ সাগর ভাই, সবাই যারা প্রশ্ন করেছেন সবাই আমাকেই প্রশ্নগুলো করেছেন এবং আমাদের এক বিজ্ঞ আলোচক জামান ভাই এবং ইরান ভাই, আমি যা বলার তার চেয়ে বেশি উনি বলেছেন। বর্তমান অবৈধ যে তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার কি করছে এ ব্যাপারে আমার বলার প্রয়োজন আছে বলে মনে করছি না। জামান সাহেব সুন্দর একটা কথা বলেছেন এবং এই ঘটনাটাই আজকে bangladesh এ বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। উনি বলেছেন সেনাবাহিনীর অঞ্চল থেকে শত শত লোক বেরিয়ে আসছে। এটাই উনি প্রমাণ করেছেন উনি একজন সেনাবাহিনীর লোক। এটা বাংলাদেশের জনগণ বুঝে ফেলেছে যে এই আন্দোলনটা কোথায় থেকে প্রশ্রয় পেয়েছে। ছাত্রদের কোটা আন্দোলনকে ডাইভার্ট করে, ছাত্রদের কোটা আন্দোলনকে অন্য পথে প্রবাহিত করে দেশে যারা মৃত্যুবরণ করেছে, আমি কিন্তু বারবার বলছি একটি মৃত্যু আমি সমর্থন করি না, সেটা আমার সরকারের সময় হোক, পরবর্তী অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের সময় হোক, কাউকে মারার অধিকার 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত যে bangladesh কাউকে দেয় নাই। এটা আমি সবসময় বলি। এবং ছাত্র, আমি একজন শিক্ষক ছিলাম, বারবার আমাকে অ্যাকুজ করা হচ্ছে, আমি প্রতিবাদ করিনি, আমি সহানুভূতি। আমি প্রথম যুক্তরাষ্ট্রের মাটি থেকে সর্বপ্রথম আমি বলেছি একটি গুলিও ছাড়া উচিত হয়নি, এবং এটা বলেছি, আমি দায়িত্ব নিয়ে বলেছি। আমি যতটুকু জানি বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি গুলি ছাড়ার অর্ডার কাউকে দেয় নাই। তবুও আমাদের যে আমি এবং 10,000 কথা আমি বলছি, আমি কিন্তু বলি নাই 10,000, আমি বলছি এই ফেসবুক তথা এই যে আমাদের মিডিয়ার মাধ্যমে শুনেছি, এবং আমি বলেছি এর কিন্তু প্রমাণ আমার কাছে নাই, আমি জাস্ট কথার প্রবাহ নিয়ে আমি এ কথাগুলো বলেছি। এবং সাথে সাথে যে 1000 ছাত্র বা 800, এখন শুনেছি 800 ছাত্র, এটা হচ্ছে বিগ বিগ নাম্বার। বিশ্বের কোনো আন্দোলনে যত ধরনের রাষ্ট্রকে টপল করা যত আন্দোলন হয়েছে, এত মানুষ মৃত্যুবরণ আমার জানা নাই কোনো আন্দোলনে হয়েছে। তাই আমি ডে ওয়ান থেকে বলছি, আমরা যখন, আমি যেটা বলছি, আমি দায়িত্ব নিয়েই বলছি, সংবিধানকে আমি বারবার এই জন্যই বলছি, এই সংবিধানকে নিয়েই, এই সংবিধানকে ভঙ্গ করে সংবিধানের নাম দিয়েই আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আজকে কমিশনার বানানো হচ্ছে, সংস্কার করা হচ্ছে। এই সমস্ত ছাত্রদের কোটা আন্দোলনে কোথাও ছিল না, এটা জনগণের দাবি হতে পারে না। 17 কোটি মানুষের দেশে ওই দিন যদি 10 লাখ লোক এসে থাকে, কত পার্সেন্ট লোক এই সেই তথাকথিত বিপ্লবের যেটা বলা হচ্ছে, সেখানে এটাও একটা আলোচনার ব্যাপার আসবে। তবে আমি যেটা বলি, সবার সাথে আমি একমত, এবং আসুন আমরা সেটা বলি, এই যে মানুষগুলোকে মারা গেল যারা, এবং বাড়িঘর তো পুড়ছে, এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এই যে ছাত্র শিক্ষকদের ঘাড় ধরে মহিলা শিক্ষকদের চেয়ার থেকে বের করে যে কালচার আমরা আজকে সৃষ্টি করলাম, আমি বলি না যে ছাত্র সমাজ করেছে, কার ইন্ধনে, কাদের ইন্ধনে আজকে এই সমস্ত, আজকে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পরিবর্তন করে আর একদল বিশ্ববিদ্যালয় শিক্ষক দেওয়া হচ্ছে, নিয়োগ দেওয়া হচ্ছে।
বাড়িঘর পোড়া হচ্ছে।
আজকে ডিসি নিয়োগ করতে গিয়ে সেক্রেটারিয়েটে হাতাহাতি হচ্ছে। এই যে কালচার, এই কালচারটা সৃষ্টি হয়েছে এই 5ই আগস্টের তথাকথিত বিপ্লবের নামে। আমি বলি এটা আমাদের সবার দায়িত্ব হবে, এবং এই দায়িত্ব আমারও আছে। এই দায়িত্ব আপনি, আমি দেশে থাকি বা বিদেশে থাকি, আমেরিকা, আমি বাংলাদেশে রাজনীতি করি, আমি বাংলাদেশে রাজনীতির সাথে আমি জড়িত, সেটা আমাকে দেশে থাকতে হবে না আমেরিকা থাকতে হবে, ডাজন্ট ম্যাটার। যেভাবে আমি এখানে কথা বলছি আপনারা শুনছেন, আমার গ্রামের লোকও একজন আমার ছেলে কল করেছে, আপনি বক্তব্য রাখছেন, আমরা শুনছি। গ্রাম, আমার গ্রামটা সবচেয়ে ছোট। অতএব পৃথিবী এখন একটা দেশে যে অনাচার চলছে, দেশের মানুষ যে অশান্তিতে আছে, এর জন্য আমরা আপনারা দেশে যেরকম আছেন, আমরা দুঃখিত যে কষ্ট পাচ্ছি আমরা। দেশে আজকে ল অ্যান্ড অর্ডার বলতে কোনো কিছু নাই,
কিন্তু আবারও কি আপনারা কি মনে করেন কিনা, আপনি যে বললেন অনেক কথাই তো এর আগের পর্বে যেটা বলছেন, এখন মোটামুটি আপনি দুঃখ প্রকাশ করছেন এবং মনে করছেন যে এই যে 10,000 মানুষের বাইরে সেটাও আসলে ওরকম কোনো ডকুমেন্ট বা এভিডেন্সিয়াল কোনো
সেটা আমি প্রথমে বলেছি,
কথা বলুন। কিন্তু এখন আবারও যে আপনারা ধরেন এই যে বিভিন্ন জায়গা থেকে হাঁক ডাক শোনা যাচ্ছে, সেটিও কি নতুন সংকট তৈরি করছেন? আর আপনি যেটা বললেন যে এখন যা হচ্ছে এটার এই উদাহরণ তৈরি করা হচ্ছে 5ই আগস্ট থেকে, কিন্তু গত 15 বছর যাবৎ আপনারা যেসব উদাহরণ তৈরি করেছেন সেটারও কি রেশ এখন মানুষ টানছে বলে মনে করছেন না? এই দায় দায় কি awamileague এর সরকারের নাই?
এটা তো আমি সবসময় বলছি। আমরা 15 বছর 16 বছর দেশ পরিচালনা করছি, ভুল ত্রুটি আমাদের আছে, সেটা তো আমরা অস্বীকার করছি না। দুর্নীতি সেখানে হয়েছে, আমরা অস্বীকার করছি না। আমি যেটা বলতে চাচ্ছি, যে অবস্থার আজকে সৃষ্টি করা হয়েছে, জোরপূর্বক, আমি কথা বারবার বলবো, এটা কোনো বিপ্লব, এটা কোনো দল যেটা ছাত্র নেতাই বলেছে, এটা bnp জামাত বা কারো দলের বিপ্লব ছিল না, এটা ছাত্রদের বিপ্লব। ছাত্রদের বিপ্লবের উদ্দেশ্য কি ছিল? ছাত্রদের কোনো বিপ্লব ছিল না, ছাত্রদের ছিল আন্দোলন, ওটা আন্দোলন। সেখান থেকে বের হয়ে এখন এটা বিভিন্ন আকার, এখন এর জন্য দায়ী যারা সেটাও আমাদের নির্ধারণ করতে হবে। আন্তর্জাতিক পর্যায়ের লোকজন সেখানে যা হাজির হচ্ছে তারাও রিপোর্ট দেবে, সত্যিকারের রিপোর্ট দেবে বাংলাদেশের জনগণ। আপনারা এত অস্থির হয়ে গেছেন কেন? একটা কর্মীর সাথে কথা বলছেন প্রধানমন্ত্রী মাননীয়, এই একটা কথা নিয়ে আপনারা এত অস্থির কেন? এই অস্থিরতাই প্রমাণ করে যে বাংলাদেশ awamileague কত বড় শক্তিশালী দল, bangladesh awamileague জনগণের দল। আপনাদের এত অস্থিরতাই সেটা প্রমাণ করে।
কিন্তু অস্থিরতা না, মানুষ অবাক হচ্ছে। আমাদের দর্শকদের কথা যদি বলি, ডক্টর সিদ্দিকুর
আপনি
সাগর ভাই,
রহমান
হয়তো অবাক হচ্ছেন, আমি দেখছি অস্থিরতা।
সাগর ভাই,
অবাক হচ্ছে সাবেক একজন প্রধানমন্ত্রীকে এই ভাষায় বলতে পারেন কিনা, এই কারণে মানুষ অবাক হচ্ছে, অস্থিরতা একটু কমই দেখছি মানুষ।
আমাকে যারা প্রশ্ন করেছে,
বরং তারা তো বলছে যে আসুন আপনার দেশে আসুন, সে আহ্বান করছে, মানে হলো যদি সাহস থাকে আপনার বিচারের সম্মুখীন হন। এবং
অবশ্যই দেশে, আমাদের দেশে আমরা যাবো না কেন? অবশ্যই যাবো, সময় মতো অবশ্যই যাবো। দেশ তো আমার, দেশ তো আমার, দেশকে আমরা কাউকে দিয়ে আসছি নাকি? দেশ তো আমার দেশ, আমরা অবশ্যই যাবো। কিন্তু এত অস্থির হওয়ার কোনো কারণ নাই।
সাগর ভাই,
দেশে সত্যিকারের অর্থেই মানুষ 5ই আগস্টের আগে যে সুন্দর পরিবেশে ছিল, যে শান্তিতে ছিল, সেভাবে ফিরিয়ে আসবে bangladesh.
ধন্যবাদ।
সাগর ভাই, আমি সিদ্দিকুর রহমান ভাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি বলেছে 5ই আগস্ট তথাকথিত একটা বিজয়,
ভাই, আমাদের কথা বলার সুযোগ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছি, এক্ষুনি আছি, এক মিনিট, সর্বোচ্চ এক মিনিট, ইসমাইল সম্রাট।
তথাকথিত একটা বিজয়। উনি উনার এই বক্তব্যটা এক্সপান্স করতে হবে, কারণ 5ই আগস্ট তথাকথিত একটা বিজয় না, 5ই আগস্ট হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ পুনরায় স্বাধীন হয়েছে স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে। এটা আমাদের বিজয় দিবস, এটা আমাদের দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা। সুতরাং এটাকে উনি এত খাটোভাবে বলতে পারে না। উনি তথাকথিত কেন 5ই আগস্ট বললো, এটা উনাকে এক্সপান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তিনি তার মতো করে বলেছেন, সেটা তার, আপনি আপনার মতো করে বললেই হবে। জনাব ডক্টর,
আরে ও মনে হচ্ছে সে স্পিকার এক্সপান্স করতেছে, আমাদের শিক্ষা দিচ্ছে আর কি। এটা হলো আমাদের দুর্ভাগ্য। এই ইউনূস
আপনি
ধন্যবাদ, ধন্যবাদ।
সাহেব আমাদের এখানে নিয়ে গেছে, ইউনূস সাহেব
জি সাগর
না না, আপনি একজন
আমাদের এই
ভাই।
দায়িত্বশীল,
জায়গায় নিয়ে গেছেন,
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
সিনিয়র রাজনীতিক হয়ে এই শোতে যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথা আপনি ভুল বলেছেন, একটা
ইউনূস সাহেব আমাদের এই জায়গায় নিয়ে গেছেন।
না, ঠিক আছে,
কথাও আপনি কারেক্ট বলেন।
তোমার কাছ থেকে শিখতে হবে না।
উনি ভুল বললে আপনি সঠিক, উনি ভুল বললে আপনি সঠিক বলবেন, এটাই তো নিয়ম। এবং এখানে মানুষ নির্ধারণ করবে কে সঠিক বললো, কে ব্যাঠিক বললো।
এক্স্যাক্টলি।